ইংরেজবাজারের কাজীগ্রাম অঞ্চলের নওদা বাজার চন্ডিপুর তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রবিবার এলাকার প্রায় 2000 মানুষদের নিয়ে ইফতার পার্টির আয়োজন করা হয়। ইফতার পার্টিতে দেশ ও জাতির কল্যাণের উদ্দেশ্যে দোয়া করা হয়। সম্প্রীতির বার্তা দিতে মুসলিম ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরও এই ইফতার পার্টিতে আমন্ত্রণ করা হয়। তুতেপাড়া সোসাইটির ইফতার পার্টির আমন্ত্রণে সাড়া দিয়ে বহু হিন্দু ধর্মী মানুষ একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইফতার পার্টিতে অংশগ্রহণ করে। ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন সোসাইটির সভাপতি তাহির মহালদার, সম্পাদক মোজাহার মহালদার, কোষাধ্যক্ষ নিম্মাসাদ মহালদার সহ সোসাইটির অন্যান্য সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুব নেতা সৌমিক সরকার, বিশিষ্ট অতিথি প্রসূন ঘোষ, কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান মধুমন্তী কর্মকার, মালদা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, তৃণমূল মহিলা ব্লক সভাপতি সুলতানা সাবিনা ইয়াসমিন সহ অন্যান্য অতিথিবৃন্দ।
ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই অত্র এলাকায় সকলকে মিলেমিশে এক এবং নেক হয়ে থাকার তৌফিক দাও। সকলের বাড়িতে খুশহালি দাও, সকলের বাড়িতে মৌলা আমান।
রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আমাদের এক রমজান মাস উপলক্ষে, পবিত্র ঈদ উপলক্ষে এক ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। উক্ত ইফতার পার্টি এসে খুব সুন্দর লাগছে। ইফতার পার্টি আমরা হিন্দু মুসলিম সকলে একত্রিত মিলে আমরা এটা অনুষ্ঠানটা করছি। আগামী দিন আরও এই অনুষ্ঠান বড় হবে, এই আশা রাখি।
এটা প্রথম বর্ষ। এর আগেও আমরা বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে শুরু করেছি। আজকে আমরা রমজান মাস, এই পবিত্র রমজান মাস, সামানের মাস, দেনের মাস, আমরা যতটি আমাদের গ্রামে গ্রামবাসী যতটি আছে, ছেলে হোক, মেয়ে হোক, দাদা হোক, ছেলে মেয়ে যতই আছে, আমাদের বয়স্ক থেকে আরম্ভ করে সবাই সিনিয়র সিটিজেন, জাতি ধর্ম হিন্দু নির্বিশেষে সবাই আমরা এটা অনুষ্ঠানটা আয়োজন করেছি।
কত লোকের এখানে ইনভলভমেন্ট আছে?
আমাদের ইনভলভ আছে প্রায় 3000 লোকের। এখন লোক বর্তমানে শুরু হয়েছে, আসবে, রাত্রি 8টা 10টা অবধি চলবে। এই আয়োজনটা শুধু একবারের নয়, আমাদের সোসাইটি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করব যতদিন বেঁচে থাকবো আমরা উন্নয়নের কাণ্ডারি ধরে, উন্নয়নের কাণ্ডারি যুব সমাজ যেরকম এগিয়ে এসেছে, আমরাও জাতি নির্বিশেষে এগিয়ে যাব।
শুধু আমাদের এই পার্টির পক্ষ নয়, আমাদের যে রানিং যে সরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী, যে মাননীয় মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি, যে নেতৃত্বে আমাদের আজকে পুরো ভারত, পুরো পশ্চিমবাংলা পরিচালনা চলছে, তাদের নেতৃত্বকে আমরাও দেখাতে চাই, আমাদের যুব সমাজ দেখাতে চাই যে আমরা যেভাবে এগিয়ে আসছি, আমাদেরকেও সহযোগিতা করুক, আমরাও সেই সহযোগিতায় হাত ধরে আমরা জাতি নির্বিশেষে আমরাও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি মোজাহার মহলদার, আমি তুতেপাড়া সোসাইটির সেক্রেটারি।